বছরের মেরিল, এই বছরের সরি মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড পায়।
ভাইয়া একটু অন্য প্রসঙ্গে যাই। আহ, আপনার খুব আমাদের সবার প্রিয় খুব কাজ ব্যাচেলর পয়েন্ট তো আবার চলছে, শুরু হয়েছে নতুন সিজন, আমরা আপনাকে কবে পাচ্ছি?
জি জি ব্যাচেলার পয়েন্ট আমাকে কেন পাবেন? ব্যাচেলার পয়েন্টে তো আমি
না জানি, হয়তো বা সামনে আপনাকে আমরা দেখবো, এরকম একটা বিষয় শুনেছিলাম বা এই বিষয়টা।
না, এরকম কোনো বিষয় আপাতত নাই, মানে সোফার এখন পর্যন্ত এরকম কোনো বিষয় নেই।
শুটিং কি করে ফেলছেন?
শুটিং কেন করে ফেলবো?
আচ্ছা ঠিক আছে।
ব্যাচেলার পয়েন্ট নিয়ে প্রথমত যদি আবার বলি, ব্যাচেলার পয়েন্ট দুই হাজার কোভিডের আগে আমার লাস্ট শ্যুট হয়, কোভিডের পর আমার ব্যাচেলার পয়েন্টের কোনো শ্যুট হয়নি, মানে সিজন টু পর্যন্তই আমি ছিলাম, মানে নেহাল ছিল। তারপর আসলে একরকমভাবে প্রডিউসারের সঙ্গে কিছু জিনিস হয়নি, এরপর বের হয়ে আসা হয় বা আসলে ছাড়াছাড়ি হয় যদি বলি। তো আমার ব্যাচেলার পয়েন্টের সঙ্গে ছাড়াছাড়ি হয়। এরপর থেকে আসলে অমি ভাইয়ের সঙ্গে বা প্রতিটা আর্টিস্টের সঙ্গে আমার যে পার্সোনাল সম্পর্ক সেটা কিন্তু সবসময় বজায় ছিল, because I have tremendous respect for them, they have the same thing for me, the bonding, we talk, আমরা ফোনে কথা বলি, আমাদের আমি অমি ভাইয়ের কোনো প্রিমিয়ার শো থাকলে ফ্রি থাকলে আমি সেখানে যাই, ব্যাচেলার টিমের সঙ্গে যোগাযোগ করি, কথা বলি। বাট সামহাও এখনও ওই ফিরে আসার কোনো কিছু দেখতেছি না আর কি, যেটা এখন এটা বাকিটা আল্লাহর উপর।
ভাই আমাদের যে মুভিগুলো হচ্ছে এখন নিশ্চয়ই দেখা হচ্ছে আপনার, মানে আপনার পছন্দ।
অবশ্যই।